হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে নতুন খেলার ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ আজকে খুব মজাদার মজাদার একটা গেম হতে চলেছে। দেখো খুব সুন্দর একটা গেম হতে চলেছে, দেখতে থাকবেন সবাই। খেলাটার নিয়ম হচ্ছে এই যে ঘর ঘর করা আছে, এই ঘরের ভিতরে বলটা রাখতে হবে, প্রাইজ আছে, প্রাইজগুলো জিতে নিতে হবে। এর মধ্যে পানিশমেন্ট আছে, পেয়ে গেছে জল, জলটা খেতে হবে। দেখতেই পাচ্ছ জল খেয়ে নিয়েছে। নেক্সট প্লেয়ার, খুব সুন্দর একটা খেলা হতে চলেছে, দেখতেই পাচ্ছ। একটা প্রাইজ জিতে নিয়েছে মনে হচ্ছে, না কি জিতে নিয়েছে ওটা, ঝাল, ঝাল খেতে হবে, আর ঝাল খেতে হবে এটা। নেক্সট প্লেয়ার কি করে দেখতে থাকুন সবাই। খেলাটা খুব সুন্দর হতে চলেছে। একটা ট্রফি জিতে নিয়েছে, লবণের কোটো জিতে নিয়েছে। নেক্সট প্লেয়ার, নেক্সট প্লেয়ার কি করে, নেক্সট প্লেয়ার কি পারবে ট্রফি জিততে? একটা ভালো কোনো একটা গিফট জিতে পারবে কি? এতে পানিশমেন্টও আছে, কিন্তু ঝালও খেতে হবে, জলও আছে। কি জিতেছে, কি জিতেছে দেখতে হবে, দেখা যাক কি জিতেছে, জল নাকি না, এটা হয়নি, দাগের লেন্থে বলটা আছে কিন্তু এটা হলো না। নেক্সট প্লেয়ার, খুব খেলা জমে গেছে কিন্তু, দেখতে পাচ্ছ ঝাল খাচ্ছে, ঝাল পানিশমেন্ট পেয়ে গেছে। নেক্সট, খুব সুন্দর একটা খেলা হতে চলেছে, দেখা যাক কোনো কোনো কিছু কি পেয়েছে, না হয়নি। এটাও দাগের মাঝখানে বলটা আছে, বলগুলো মিডলে রাখতে হবে তাহলে হবে। দেখা যাক কী হয় কি হয়। দেখুন খুব সুন্দর একটা খেলা হতে চলেছে।
হুম, এটা ট্রফি জিতে নিয়েছে কিন্তু। নেক্সট প্লেয়ার পারবে কি নেক্সট প্লেয়ার কোনো গিফট জিততে? দেখা যাক কি হয়, কি হয়, দেখা যাক, দেখা যাক। কাঁচা লঙ্কা খেতে হবে, খুব ঝাল। একটু দেখিয়ে দাও এদিকে, খুব ঝাল কাঁচা লঙ্কায়। খেলাটা কিন্তু জমে গেছে, দেখতে থাকবেন সবাই, কেউ মিস করবেন না। দেখুন একটা ছোট্ট জুনিয়র মেয়ে খেলছে, দেখতে থাকুন, দেখতে থাকুন, দেখতে থাকুন কি হয়, কি হয়, কি হয়, কি হয়, দেখা যাক। একটা গিফট নিয়ে নিয়েছে, হ্যাঁ খুব সুন্দর খেলেছে কিন্তু। নেক্সট দেখা যাক কি করে, পারবে কি জিততে কোনো ট্রফি? দেখে দেখে নাও, দেখে নাও, এক গ্লাস জল জিতে নিয়েছে। খেতে হবে এটা পুরোটাই, পুরোটাই খেতে হবে এটা। হ্যাঁ, প্রাইজও নিতে হবে, পানিশমেন্টও নিতে হবে। খেলাটা কিন্তু জমে গেছে। নেক্সট প্লেয়ার কী করে দেখা যাক, শুরু করে দিয়েছে। দেখো যাক, দেখা যাক, দেখা যাক। দেখতে পাচ্ছ জল খেতে হবে। খেলাটা খুব জমে গেছে কিন্তু, সবাই দেখবেন। জল খেতে পুরোটা খেতে হবে, পুরোটা খেতে হবে, হ্যাঁ পুরোটা জল খেতে হবে। Next player.
Next player. বন্ধুরা আমার ভিডিও কেমন লেগেছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। এরকম খেলার ভিডিও আরও নিয়ে আসবেন, দেখতে থাকবেন সবাই। দেখা যাক নেক্সট প্লেয়ার, নেক্সট প্লেয়ার কী করে দেখা যাক। করে দিয়েছে কিন্তু একটা ফুয়ে ঝাল খেতে হবে, এক ফুয়ে ঝাল খেতে হবে, খুব ঝাল কাঁচা লঙ্কায়। নেক্সট প্লেয়ার দেখা যাক, এটাও কিন্তু ঝাল খেতে হবে, ঝাল খেতে হবে, ঝাল খেতে হবে। কাঁচা লঙ্কায় খুব ঝাল আছে এখন, ঝাল খেতে হবে। নেক্সট, গেমটা খুব মজাদার হতে চলেছে কিন্তু। ফু দিয়ে টপি জিতে নাও আর পানিশমেন্টটা নিয়ে নাও, কি পানিশমেন্ট হওয়া যায়। দেখা যাচ্ছে কী যেতে কি যেতে লজেন জিতে নিয়েছে, টফি লজেন জিতে নিয়েছে। নেক্সট প্লেয়ার। এই খেলায় সবাইকে দুবার করে চান্স দেওয়া হচ্ছে, যারা খেলা মানে পারছে না তাদেরকে দুবার করে চান্স, যারা ট্রফি জিতেছে তাদেরকে একবার করে। নেক্সট, নেক্সট প্লেয়ার কী করে দেখা যাক। ফু দাও, ফু দাও, তাকিয়ে লাভ নেই, ফু দাও, হ্যাঁ ফু দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি জোরে ফু দাও। দেখা যাক কী যেতে, খেতে হবে জল। এটা ছোটো একটা গিফট জিতে নিয়েছে কিন্তু।